হ্যালো সবাইকে। তো আজকে সকালটাই আমার শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, সবজি নিয়ে বসে পড়েছি। কি আর করব, বর যেহেতু 3-4 দিন ধরে আমার কাছে আবদার করছে যে বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি বানাও। তো আমি তো কখনো বিরিয়ানি বানাইনি, আর সেভাবে আমি বিরিয়ানি বানাতে পারিও না। তো যা বানাবো আমি ফোন দেখে, ইউটিউব দেখে, বেসিক্যালি আমি অতনু রান্নাঘর দেখে রান্না করব, এইটুকু ট্রাস্ট করতে পারি। অতনু রান্নাঘর মানে ওই রেসিপি দেখে আমি যতগুলো রান্না করেছি ততগুলো অসাধারণ হয়েছে। তাই এটুকু বলতে পারি যে খেতে পারবো অ্যাটলিস্ট। তো দেখা যাক আর কি। তো এই দেখো কত বাজার করে এনেছে, বাজারগুলো সুন্দর করে আমি গুছিয়ে, শাক এনেছে, টমেটো এনেছে, লঙ্কাগুলো ছাড়িয়ে সুন্দর করে ওগুলো ফ্রিজে রেখে তারপরে আমি বিরিয়ানি রান্না করতে চলে এসেছি। তো আজকে সোমবার, সোমবারে ও হচ্ছে সোমবারে অফ ডে থাকে, মানে ওর ছুটি থাকে সোমবারে, সেই জন্য একটু সোমবারে আমরা একটু চিকেন না হলে মাটন না হলে কোনো টেস্টি টেস্টি খাবার খাই। যেহেতু ও বাজারে যায়, বাজার করে আনে সুন্দর সুন্দর, তাই আমি একা বাজারে গেলে না খুব একটা ভালো বাজার করতে পারি না। ও না থাকলে তবুও আমি একা বাজারঘাট করি, তবু সেভাবে যে সব রকম বাজারঘাট আমি করতে পারি না। তো দেখো মাংসগুলো ফার্স্টেই আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। মাঝ বরাবর বলতে হচ্ছে মাঝে মাঝে অল্প অল্প চিড়ে দিয়েছি যাতে ভিতরে মশলাটা বেশ ভালোভাবে ঢোকে। আর মাংসর পিসগুলো না বেশ বড় সাইজের ছিল, বেশ বলতে বেশ মানে 4 পিস 700 না 800 গ্রাম এরকম সাইজের, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। তারপরে আমি বিরিয়ানির ভাতের জন্য ওইদিকে আমি চাল বসিয়ে দিয়েছি। এ দেখো দেখতেই পারছো তোমরা, এইখানে হচ্ছে পেঁয়াজের রস ফুটছে, আর পাশে হচ্ছে আমি বসিয়েছি ভাতের জন্য চাল। চাল বসাবো, গরম জল হচ্ছে এখানে। এখানে বিভিন্ন যা যা দেয় আর কি সেগুলো আমি দিয়ে জলটা ফুটলে ভেজানো চালটা আমি দিয়ে দেবো। আর বাড়িতেই না আমি বানিয়ে নিয়েছিলাম বিরিয়ানি মশলা, ভিডিওতে যেভাবে বলেছিল ওই যে কেনা মশলা পাওয়া যায় বিরিয়ানি মশলা, ওটা আমি অ্যাড করিনি, কারণ দেখলাম যে বাড়িতে বানিয়ে দিলে আরও বেটার হবে ওখানে বলছিল, সেজন্য আমি সেটাই করেছি। তো জানি না কেমন খেতে হবে, ফার্স্ট টাইম বানাচ্ছি। আর বিশ্বাস করবে না তোমরা, মানে বিরিয়ানি বানাতে যে এত কষ্ট হয়, ফার্স্ট টাইম বানাচ্ছি বলে সেটা নয় যে গোছানো নেই আগে থেকে বিরিয়ানি বানানো, মানে একটা এক্সপার্ট হয়ে গেলে আর অতটা হয়তো কষ্ট হবে না। মানে সব কিছু নিজের হাতে করেছি, আর হাজব্যান্ড অল্প অল্প শুধু সবজি বা যেগুলো কাটা কুটো ব্যাপারটা থাকে ওগুলো হেল্প করে দিয়েছে। তো এই যে আমাদের সব কিছু বয়েল করা হয়ে গেছে, আমি কড়াইতেই বসাবো, কারণ আমার কাছে কোনো বড় হাঁড়ি নেই। যেহেতু আমরা প্রেশারে ভাত রান্না করি, দুইজন মানুষ, বড় হাঁড়ি না থাকাটাই স্বাভাবিক। আর আমরা বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, কেউ আসেও না বাড়ির লোকজন, সেই জন্য হাঁড়ি কেনাও হয়নি।
তো আমরা এই কড়াইতেই হচ্ছে বিরিয়ানিটা বানাবো। তো তোমাদের এই যে তারপরে মাঝের মধ্যে দেখো ফোন দেখে দেখে আমরা মানে রান্নাটা করছি, একবার ফোন দেখছি একবার রান্না করছি। মানে তোমরা যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, পরে আমি বলে দেবো। আমার এখন মনে নেই, সেজন্য আমি এই ভিডিওতে রেসিপিটা দিচ্ছি না। তো এই দেখো আমি এইভাবে হচ্ছে চারিদিকে আটা লাগিয়েও ঠিক ভিডিওতে যেই যেই টাইমিংগুলো বলেছিল এইভাবে মানে গ্যাসের স্পিডটা বাড়াবে, এই টাইমে লো থাকবে, এই টাইমে অফ থাকবে, এই এতক্ষণ টাইম, আমি ঠিক সেই রকম টাইম অনুযায়ী হচ্ছে বিরিয়ানিটা বসিয়েছিলাম। বিশ্বাস করবে না তোমরা, বিরিয়ানিটা খোলার সময় এতটা মানে গন্ধ বেরিয়েছিল। আমি ফার্স্টেই ভাবছিলাম গন্ধটা এত সুন্দর, খেতেও দুর্দান্ত হবে। খোলার সময় তো ভীষণই এক্সাইটেড ছিলাম আর কি। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ এগুলো বিরিয়ানি মশলা। আর আমি ডিম দিইনি, ডিম যেহেতু আমার খুব একটা ভালো লাগে না সেজন্য আমি ডিম অ্যাড করিনি এতে। বিশ্বাস করবে না তোমরা, বিরিয়ানিটা জাস্ট অসাধারণ ছিল এক কথায়। আমি ভাবতেই পারিনি আমি এত সুন্দর, তাও ফার্স্ট টাইম আমি এত দারুণ বিরিয়ানি বানাবো। আমি আসানসোলে যত বিরিয়ানি খেয়েছি তার মধ্যে আমার বিরিয়ানি সবথেকে বেস্ট। হ্যাঁ, আমি নিজের তারিফ নিজেই করছি, নিজেকেই করছি। মানে তারপরে আমার হাজব্যান্ড আমাকে বিরিয়ানি দিয়ে দেয়। আমি অতটা বিরিয়ানি লাভার নই, আমার হাজব্যান্ড বেশ অনেকটাই বিরিয়ানি খেয়েছিলো, প্রায় 2 প্লেটের কাছাকাছি বিরিয়ানি ও খেয়ে নিয়েছে। ওর কাছে তো ভীষণ ভালো লেগেছে। জানি না বাড়িতে গেলে অবশ্যই আমি বিরিয়ানি করে সবাইকে খাওয়াবো, জানি না ওদের কেমন লাগবে না লাগবে, আমার আর আমার বরের তো ভীষণ ভালো লেগেছে। তো একটাই আমি ভুল করেছিলাম, নিচের পেঁয়াজের রসটা একটু বেশি হয়েছিল, সেই জন্য তোমরা একটু এই যে লাল লাল ঝোল ঝোলটা বেশি দেখছো। তবুও ও একটু ঝোল ঝোল মাখো মাখো খেতে ভালোবাসে বলে ওর কাছে একদম পারফেক্ট হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।